দিন একটি আমল করুন দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমলটিকের উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও আমলটি করে উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি আমলটা করে উপকার পেয়েছি সুতরাং আপনি আমলটা করতে পারেন শাহে আহমদ সরহিন্দি রহমতুল্লা আলহী তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি আমলটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে ইসলাম নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে অনেকে আছেন বরং হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না স্বামী কথা শোনে না অনেকে বলে হুজুর স্ত্রী কথা শোনে না অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এশারা নামাজের পরে একটি আমল করবেন আমলটি কিভাবে করবেন আপনি এশারা নামাজ পড়বেন পাঁচ নামাজ অবশ্যই পড়বেন এবং সাথে আমল করবেন যদি আপনার না না থাকে থাকে বিশ্বাস তাহলে কিন্তু আপনি আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না আপনি একিনের সাথে আমল করতে হবে যে আল্লাহ তালা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন টানা একচল্লিশ দিনের একটি আমল করবেন মা বোনরা যেহেতু আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে এজন্য টানা একচল্লিশ দিন যদি করতে না পারেন মাঝে অসুস্থ হন আপনি যে কদিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন তারপরে থেকে আবার করা শুরু করবেন তো অবশ্যই একচল্লিশ দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ এশার নামাজের পরে এমনটি করবেন প্রথমে একশো বার একটি পড়তে হবে আল্লাহ এই ছোট্ট দূরটি একশোবার পড়বেন এরপরে করবেন এতটুকু চারশত নিরানব্বই বার এই ইল্লা এটা এমন কোন মানুষ এখন মুসলমান নাই মুসলমান যারা লা হাওলা কোয়াতিল্লা বিলা সকলেই জানে আর লা হাওলা কোয়াতিল্লা বিলার ফজিলত অনেক বেশি আবুদাউদ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মুসলিম বুখারি যত ধরনের কিতাব আছে সিয়াসিতার সমস্ত হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পরে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন এজন্য তো ধন বলেছেন জান্নাতের ভান্ডার বলেছেন এজন্য আপনি যত বেশি পারেন এটা করবেন বিশেষ করে এশার নামাজের পরে ইল্লা বিল্লা এতটুকু চারশত নিরানব্বই বার পড়বেন আর শেষে পারে শেষ বারে লাহাউলা কুয়াত ইল্লা বিল্লা আলী আজিম পুরোটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাকতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শোনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শোনে না সন্তান বিয়ে হচ্ছে না অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফস্ট্রেডের পিপল যারা এছাড়া নামাজের পরে এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ এটা 100 বার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 492 বার আর লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিগা আল আযিম কোরাটা একবার করবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল नेक আশাগুলো পূরণ করে নেবেন